নিরাপত্তা ঝুঁকির কারণে ভারতে বিশ্বকাপের ম্যাচ খেলতে চায় না বাংলাদেশ। বিসিবি ম্যাচ সরিয়ে নেবার দাবির প্রেক্ষিতে কি বলে আইসিসির নিয়ম? এই প্রশ্ন সমর্থকদের মনে জাগতেই পারে। আইসিসির নিয়ম বলে বাংলাদেশের ম্যাচ সরিয়ে নেবার দাবি যৌক্তিক। আর ভারতীয় গণমাধ্যম বলছে আইসিসি বিসিবির চাওয়া বিবেচনা করছে গুরুত্বের সাথে।
ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যু পরিবর্তনের জন্য আইসিসির কাছে অনুরোধ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ভারত এবং শ্রীলঙ্কা যৌথ হোস্ট এই টুর্নামেন্টের, তাই তো বাংলাদেশ নিরাপত্তাজনিত কারণে ভারতের ম্যাচগুলো খেলতে চায় শ্রীলঙ্কাতে। তবে আইসিসির এমন ইভেন্টে কোনো দল যদি ভেন্যু পরিবর্তনের আবেদন করে, নির্দিষ্ট কিছু প্রোটোকল বা নিয়ম আছে। বাংলাদেশের এই অনুরোধও সেই প্রোটোকল বা নিয়মের মধ্যে থেকেই বিবেচনা করবে ক্রিকেটের নিয়ন্তা সংস্থাটি। চলুন জানার চেষ্টা করি কি আছে সেই নিয়মে, বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের সম্ভাবনাই বা কতটুকু। আইসিসির নিয়মের প্রথম ক্লজে বলা হয়, কোনো দেশ যদি নিরাপত্তা শঙ্কার কথা বলে তখন আইসিসি প্রথমে তাদের নিজস্ব সিকিউরিটি এজেন্সির মাধ্যমে হোস্ট দেশ ও ভেন্যুর নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করে। যদি নিরাপত্তা বিশেষজ্ঞরা ভেন্যুকে নিরাপদ ঘোষণা করে এবং তারপরও কোনো দেশ যদি সেই আসরে অংশ না নেয়, তাহলে আইসিসি সেই দলের পূর্ণ পয়েন্ট কেটে নেয়, ওয়াক ওভার হিসেবে বিবেচিত হয়। সেই সাথে অংশ না নেয়া দলকে মোটা অঙ্কের আর্থিক জরিমানা করার সুযোগও থাকে আইসিসির হাতে। আইসিসির দ্বিতীয় একটি ধারা আছে, সেটার ফায়দা পেতে পারে বাংলাদেশ, যেখানে বলা হয় কোনো দেশের সরকার যদি তাদের দলকে হোস্ট দেশে ভ্রমণ না করার নির্দেশ দেয়, আইসিসি সেটিকে অনিবার্য পরিস্থিতি হিসেবে বিবেচনা করতে পারে এবং বিকল্প ভেন্যু বা হাইব্রিড মডেল বিবেচনা করার সুযোগ থাকে। ঠিক যে সুবিধা এতদিন ভারত নিয়েছে পাকিস্তানে অনুষ্ঠিত হওয়া টুর্নামেন্টের ক্ষেত্রে। ভারতের শীর্ষ একাধিক গণমাধ্যম বলছে, ভারতের মাটিতে বাংলাদেশের ম্যাচ সরিয়ে নেবার অনুরোধ গুরুত্বের সাথেই বিবেচনা করছে আইসিসি। সুযোগ থাকলে শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচগুলো নিয়ে যাবে ক্রিকেটের নিয়ন্তা সংস্থাটি। ইন্ডিয়ান এক্সপ্রেস, স্টেটসম্যান, এনডিটিভির মতো গণমাধ্যমগুলো দিচ্ছে সেই আভাস। যেহেতু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের হোস্ট যৌথভাবে ভারত ও শ্রীলঙ্কা, লজিস্টিক দিক বিবেচনা করলে সূচি পরিবর্তন করাটা কঠিন হলেও অসম্ভব নয় বলেই ধারণা করছে সংশ্লিষ্টরা। রিপোর্টে বলা হচ্ছে, আইসিসি চেয়ারম্যান জয় শাহ নাকি ইতিমধ্যেই টুর্নামেন্টের নতুন একটি খসড়া সূচি তৈরি করার নির্দেশও দিয়েছে সংশ্লিষ্টদের। তবে সবকিছুই এখনও প্রাথমিকভাবে বিবেচনার পর্যায়েই সীমাবদ্ধ আছে। Hasan Rahman, Jamuna sports.